সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 22/12/2024, আর এখন ঘড়িতে সময় বাজলো দুপুর 1টা 10। আমি সাইকেল নিয়ে বজবজ থেকে চলে এসেছি ডায়মন্ড হারবার। এখনও সেই পথেই আছি। ডায়মন্ড হারবার রোডের ছবিটা তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। আজকের দিনটা রবিবার এবং ঠান্ডার কাল। গতকাল বৃষ্টি হওয়ার ফলে আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে এবং সেই যে সাইকেল চালাতে চালাতে আমি ক্যামেরা করছি, ছবি বানাচ্ছি এবং সেই ছবিটা আমি তোমাদের সামনেই দেখিয়ে দিচ্ছি। রাস্তার ছবিটা, এখানকার পথঘাট, আশেপাশের পরিবেশটাও, সমগ্র সেই পরিবেশটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা, ডান দিকে একটা পেট্রোল পাম্প আছে ভারত পেট্রোলিয়ামের, ও কালার দেখেই বোঝা যাচ্ছে। আর আমি সেই পথের ছবিটা, আমার যেহেতু গন্তব্যস্থল ডায়মন্ড হারবার, তো আমি সেই ডায়মন্ড হারবার সেই যেতে যেতে পথের সেই ছবিটা তোমাদের সামনে আমি সামগ্রিক পরিবেশের ছবিটা দুপুরবেলায় দেখাবার চেষ্টা করছি। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। ডায়মন্ড হারবার রোড খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রোড বলা চলে। সোজা চলে যাচ্ছে বকখালি, নামখানা, কাকদ্বীপ, এই যে রাস্তাটাই। এবং আমার যেহেতু গন্তব্যস্থল ডায়মন্ড হারবার, তো আমি ডায়মন্ড হারবার পর্যন্তই যাব এবং সেই পথ এবং সেই যেতে যেতে পথের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি ডায়মন্ড হারবার রোড ধরে চলেছি ডায়মন্ড হারবার, এবং সেই পথের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। এখানে একটা স্কুল আছে, এই স্কুলের ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। রং করা হয়েছে সদ্য। আর এখানকার রাস্তা যেটা ডায়মন্ড হারবার রোড, কত সুন্দর রাস্তা, যানবাহনের পক্ষে উপযোগী। তোমরা এই ছবি দেখে এবং গাড়ির সেই যানবাহনের গতি চলাচল দেখে বুঝতেই পারবে যে এখানে কতটা গাড়ি কত জোরে চলাচল করে যানবাহন, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা এই পর্যন্তই রইল। ডায়মন্ড হারবার গিয়ে তারপর তোমাদের সামনে সেই ছবিটাও তুলে ধরার চেষ্টা করব। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।